Apon Hote Baire সকল সুধী দর্শকবৃন্দের সুস্বাগতম। শ্রী সারদা মাঠ প্রেসিডেন্ট মাতাজি সুস্থতা কামনা। স্বামীজি বলেছিলেন, একটি রাষ্ট্রের অগ্রগতি জানার সবচেয়ে ভালো উপায় হলো সেই রাষ্ট্রের নারীর অবস্থান। নারীদের পাশ্চাত্য জ্ঞান ও বিজ্ঞান শেখাতে হবে, তেমনি জানাতে হবে ভারতীয় আদর্শ ও ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা। আমাদের দেশের মেয়েরা তেমন শিক্ষিতা নয়, কিন্তু পবিত্র। তার স্বপ্নের বাস্তব রূপ পেয়েছে এই নারী জাগরণের আলোকবর্তিকা নিয়ে চলেছে সারদা মঠ তথা রামকৃষ্ণ সারদা মিশন। শ্রীমার স্নেহাশ্রিতা সেবিকা কন্যা সরলাবালা দেবী তথা প্রব্রাজিকা ভারতীপ্রাণা মাতাজি হয়েছিলেন এই সারদা মঠের প্রথম প্রেসিডেন্ট। ক্রমান্বয়ে বর্তমান পঞ্চম প্রেসিডেন্ট পূজনীয়া প্রব্রাজিকা আনন্দপ্রাণা মাতাজি চোদ্দই জানুয়ারি দু হাজার তেইশ সালে প্রথম প্রেসিডেন্ট হন। কিন্তু খুব দুঃখের বিষয়, পরম পূজনীয়া মাতাজির শারীরিক অবস্থা সংকটজনক। শ্রী সারদা মঠ মেডিকেল বুলেটিন থেকে প্রকাশিত রেভারেন্ড প্রেসিডেন্ট মাতাজির condition is deteriorating. She has congestive cardiac failure and type two respiratory failure. She is a high flow oxygen support and her intake has reduces. বর্ষীয়সী পূজনীয়া আনন্দপ্রাণা মাতাজির শারীরিক সুস্থতা কামনা করি। একত্রিত হয়ে সমবেত জপ ধ্যানের মাধ্যমে ঠাকুর মা স্বামীজি দিব্যত্রয়ী চরণে জানাই আকুল আরতি, তিনি শীঘ্রই সুস্থ হয়ে উঠুন। জয় দিব্যত্রয়ী।